দুগ্ধ খাতে লাভজনকতা নিশ্চিত করতে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হল খাদ্য খরচের সাথে দুধ উৎপাদনের ভারসাম্য বজায় রাখা। অনেকেই মনে করেন, কম দামে খাদ্য কিনলে খরচ কমবে এবং লাভ বাড়বে। কিন্তু এই ধারণা বাস্তবে প্রায়ই ভ্রান্ত প্রমাণিত হয়, কারণ সস্তা খাদ্যের আড়ালে লুকিয়ে থাকে নানা গোপন খরচ, যা দীর্ঘমেয়াদে খামারির লাভকে ক্ষুণ্ণ করে। উদাহরণস্বরূপ, সম্প্রতি ভারতের হরিয়ানা রাজ্যে পরিচালিত একটি গবেষণায় দেখা গেছে, নিম্নমানের খাদ্য গ্রহণের ফলে গাভীর স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়ে, যেমন ক্যালসিয়ামের ঘাটতির কারণে দুধ জ্বর, একটি গুরুতর সমস্যা, প্রতি বছর প্রায় একশো সাঁইত্রিশ মিলিয়ন ডলার অর্থনৈতিক ক্ষতি করছে। এই ক্ষতির বড় অংশই আসে দুধ উৎপাদন হ্রাস এবং প্রাণীর মৃত্যুর কারণে।
বর্তমান বাজার পরিস্থিতি আগস্ট দুই হাজার পঁচিশ অনুযায়ী খাদ্য উপাদানের দাম অত্যন্ত অস্থির। অনেক কম দামের বিকল্প থাকলেও এগুলোর পুষ্টিগুণ প্রায়ই মানহীন। ফলে সস্তা খাবার কিনলেও গাভী স্বাস্থ্যের অবনতি, দুধ কমে যাওয়া এবং চিকিৎসা খরচ বেড়ে যাওয়ার ফলে মোট খরচ অনেক বেশি হয়। বিশেষজ্ঞরা বলছেন, বাজারের অস্থিরতায় যে খাদ্য উপাদানগুলো সস্তা মনে হয়, সেগুলোর প্রকৃত মান ও পুষ্টিগুণ যাচাই করা জরুরি।
তাহলে কি সস্তা খাদ্যই একমাত্র সমাধান? মোটেই নয়। দুধ উৎপাদন বাড়াতে হলে নজর দিতে হবে পুষ্টিসমৃদ্ধ খাদ্য ও বিজ্ঞানসম্মত খাদ্য ব্যবস্থাপনার দিকে। সাম্প্রতিক বছরগুলোতে খাদ্য প্রস্তুতকরণে এসেছে উল্লেখযোগ্য অগ্রগতি। নতুন ফিড ফর্মুলেশন ও প্রিসিশন ফিডিং প্রযুক্তি এখন খামারিদের অপচয় কমাতে ও দক্ষতা বাড়াতে সাহায্য করছে। উদাহরণস্বরূপ, দুই হাজার তেইশ সালের একটি গবেষণায় দেখা গেছে, এআই ভিত্তিক ফিড অ্যাডিটিভ ব্যবস্থাপনা গাভীর দুধ উৎপাদন বাড়ানোর পাশাপাশি মিথেন গ্যাস নির্গমন সাতাশ শতাংশের বেশি কমাতে সক্ষম। খাদ্য গ্রহণ ও দুধ উৎপাদনের মধ্যকার জেনেটিক্স, গাভীর স্বাস্থ্য এবং পুষ্টির ভারসাম্য, এই তিনটি বিষয়ই একসাথে বিবেচনা করলে গাভী সবচেয়ে ভালোভাবে খাদ্যকে দুধে রূপান্তর করতে পারে।
সর্বোচ্চ দুধ উৎপাদনের পরেও খামারিকে ভাবতে হয়, এই দুধের গুণমান ও বাজার মূল্য কীভাবে সর্বাধিক করা যায়। বর্তমানে আগস্ট দুই হাজার পঁচিশ বিশ্বব্যাপী দুধের দাম, চাহিদা ও সরবরাহের পরিবর্তনের কারণে দুধ বিক্রির চুক্তি এবং বাজার প্রিমিয়ামের দিকেও কৌশলগত সিদ্ধান্ত নিতে হচ্ছে। দুধের মূল উপাদান ফ্যাট ও প্রোটিন এর পরিমাণ বাড়াতে উচ্চমানের খাবার অপরিহার্য, কারণ এগুলোর পরিমাণ বেশি হলে খামারি বাজারে বেশি দাম পান। খাদ্য ব্যবস্থাপনা, গাভীর স্বাস্থ্য ও জেনেটিক্সের সমন্বয়ে দুধের গুণগত মান বাড়ানো সম্ভব, যা সরাসরি লাভ বাড়ায়।
কিন্তু লাভ কেবল দুধের পরিমাণ বা গুণমানেই সীমাবদ্ধ নয়। সামগ্রিকভাবে লাভের হিসাব করতে গেলে নজর দিতে হয় কিছু গুরুত্বপূর্ণ পারফরমেন্স সূচকে, যেমন I O F C, income over feed cost, O R O I, return on investment.
এগুলোর মাধ্যমে খামারিরা দেখতে পারেন কোন খাদ্য ব্যবস্থাপনা সবচেয়ে বেশি লাভ এনে দেয়। হরিয়ানার এক কেস স্টাডিতে দেখা গেছে, গাভীর দুধ জ্বর প্রতিরোধের মাধ্যমে খামারিরা বছরে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বেশি দক্ষতা অর্জন করতে পারেন। এর অর্থ, উচ্চমানের খাদ্যে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে খামারের আর্থিক স্থিতিশীলতা অনেক বেশি নিশ্চিত হয়।
ভবিষ্যতের দিকে তাকালে টেকসই খাদ্য ও ব্যবস্থাপনা পদ্ধতি গ্রহণই হবে সফলতার চাবিকাঠি। এআই ভিত্তিক ফিড ব্যবস্থাপনা, হেলথ প্রিডিকশন অ্যানালিটিক্স ইত্যাদি প্রযুক্তি এখন বাস্তবায়নের পথে। এসব প্রযুক্তি গাভীর স্বাস্থ্য, দুধ উৎপাদন এবং খামারের মোট লাভ বাড়াতে সাহায্য করবে। দুধ খাতে সফল হতে হলে খামারিদের নিরন্তর শেখা, নতুন প্রযুক্তি গ্রহণ এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
সবশেষে, দুধ খাতে লাভ বাড়াতে চাইলে সস্তা খাদ্যের ফাঁদে পা না দিয়ে বিজ্ঞানসম্মত ও টেকসই খাদ্য ব্যবস্থাপনা গ্রহণ করুন। প্রযুক্তির সর্বশেষ অগ্রগতি কাজে লাগান, গাভীর স্বাস্থ্য ও দুধের গুণমান বাড়ান এবং সার্বিক ব্যবসার পারফরমেন্স সূচকগুলো নিয়মিত পর্যবেক্ষণ করুন। এই ধারাবাহিকতা, অভিযোজন এবং তথ্যভিত্তিক সিদ্ধান্তই ভবিষ্যতে আপনার খামারকে সফল ও টেকসই করবে।